প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা নবম ও দশম শ্রেণীর রসায়ন বিষয়ের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটু ধারণা নিব। এখন বিষয়টি অনেকভাবে ব্যাখ্যা করা যায়, আমি একটু অন্যভাবে তোমাদের সামনে ব্যাখ্যা করতে চাচ্ছি। কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। ধরো আমি তো পুরুষ, এখন আমি যদি পুরুষ না হয়ে আমি যদি মেয়ে হতাম তাহলে কি হতো? আমি যদি মেয়ে হতাম তাহলে আমি বাসা থেকে যখন বের হতাম, স্বাভাবিকতই আমার আশেপাশে অনেকগুলো ছেলে ঘুরতো, আমাকে কেন্দ্র করে আমার আশেপাশে ঘুরতো। কেন ঘুরতো? কারণ তারা আমার প্রতি আকর্ষণ বোধ করতো। এখন এরকমই হচ্ছে বিষয়, ইলেকট্রনের সাথে পরমাণুর ভিতরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলোও এরকম করে চারপাশে ঘুরতে থাকে। ওই যে আমার চারপাশে ঘুরতেছে যেভাবে, যদি আমি মেয়ে হতাম এরকম করে তারা ঘুরবে। এখন কিভাবে ঘুরবে, তাদের ঘোরার বৈশিষ্ট্যটা কেমন হবে, মানে তারা কোন কক্ষপথে কতজন করে থাকবে, এই বিষয়টা আমি তোমাদেরকে কাগজে কলমে দেখানোর চেষ্টা করব। তা তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। ইলেকট্রন বিন্যাসের বিষয়টি বোঝার জন্যে প্রথমেই আমাদের কী করতে হবে, একটি পরমাণুর মডেল আঁকতে হবে। এখন মডেলটি দেখতে কেমন, এই এরকম আর কি। প্রথমে মাঝখানে একটা নিউক্লিয়াস থাকবে, এর চারপাশে এই কক্ষপথ থাকবে যেখানে ইলেকট্রনগুলো ঘুরবে। তাই আমি প্রথমে একটা কক্ষপথ এঁকেছি, এরপরে আরেকটি কক্ষপথ আঁকলাম, আরেকটি কক্ষপথ আঁকলাম, আরেকটি কক্ষপথ আঁকলাম, তো চারটি কক্ষপথ আঁকলাম। অর্থাৎ এই যে এটা হচ্ছে রাস্তা, মানে ইলেকট্রনগুলো এই রাস্তাগুলো দিয়ে আর কি ঘুরবে, এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে থাকবে। তো তাহলে এখন বিষয় হচ্ছে যে ইলেকট্রনগুলো তো ঘুরবে, কিন্তু কোন কক্ষপথে সর্বোচ্চ কতগুলো করে ইলেকট্রন থাকতে পারে বা থাকবে সেটার নিয়ম আছে। তাহলে প্রথমে আমরা কি শিখলাম যে পরমাণু নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলো বিভিন্ন শক্তি স্তরে কীভাবে সাজানো থাকে সেটাকে বলে ইলেকট্রন বিন্যাস। এরপরে পরমাণুতে ইলেকট্রনরা নিউক্লিয়াসের চারপাশে বিভিন্ন কক্ষপথে ঘুরে, এই কক্ষপথগুলোকে বলে শক্তি স্তর। ঠিক আছে? এখন এই শক্তি স্তরগুলোর আবার নাম আছে। প্রথম যে শক্তি স্তর, প্রথম শক্তি স্তর, তার মানে এই যে এটা হচ্ছে নিউক্লিয়াস, এর একেবারে প্রথমে যে শক্তি স্তরটা আছে এই প্রথম শক্তি স্তর, এটাকে নাম দেওয়া হয়েছে কে। এরপরে এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটার নাম দেওয়া হয়েছে এল।
তৃতীয় শক্তি স্তর নাম দেওয়া হয়েছে এম, এবং সর্বশেষ, সর্বশেষ না মানে আমাদের এই চিত্রের মধ্যে এখানে লাস্ট যেটা, এটার নাম দেওয়া হয়েছে এন। তাহলে আমরা দেখলাম শক্তি স্তরগুলোর আবার আলাদা করে আমরা নাম দিলাম। প্রথমটা নাম দিলাম কে, এরপরে যে দ্বিতীয় শক্তি স্তর এটার নাম দিলাম এল, তৃতীয় শক্তি স্তর এটার নাম দিলাম এম, চতুর্থ শক্তি স্তর এটার নাম দিলাম এন। এখন ওই যে আমি বললাম যে প্রত্যেকটা শক্তি স্তরে সর্বোচ্চ কতগুলো করে ইলেকট্রন থাকতে পারে প্রত্যেকটা শক্তি স্তরে, সেটার একটা সূত্র আছে। তাহলে সেই সূত্রটা হচ্ছে 2n square. এই সূত্রের মাধ্যমে আমরা যত শক্তি স্তর আছে প্রত্যেকটা শক্তি স্তরে সর্বোচ্চ কতগুলো করে থাকতে পারে সেই ইলেকট্রনের সংখ্যা আমরা বের করতে পারবো। এখন দেখি আমাদের প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ মানে কে, এই শেলটার মধ্যে সর্বোচ্চ কয়টা শক্তি ইলেকট্রন থাকতে পারে। তাহলে 2 এখানে এন স্কোয়ার, এই এন এর মানটা কি হবে? যেহেতু এটা প্রথম শক্তি স্তর তাহলে এন এর মান হবে 1। প্রথম শক্তি স্তর এন এর মান হবে 1, তাহলে এন এর জায়গায় 1 দিলাম, 1 স্কোয়ার, 2 গুণ 1 স্কোয়ার মানে 1, 1-এর সাথে 1 গুণ দিলে 1 হয়, 2 একে 2। তার মানে কি পেলাম? কে শক্তি, কে শেলে অর্থাৎ প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ 2টা করে ইলেকট্রন থাকতে পারবে। এরপরে আসো এল, মানে দ্বিতীয় শক্তি স্তরে, দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা থাকতে পারবে, এখানে আমি লিখে দিই প্রথম। এবার আসো দ্বিতীয়, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা থাকতে পারবে সর্বোচ্চ, ওই একই সূত্র 2n square. তার মানে যেহেতু এটা দ্বিতীয়, তার মানে এখানে এন এর মান হবে কত? 2। তাহলে এন এর জায়গায় 2 লিখলাম স্কোয়ার। এখন এটা হিসাব করব, 2 গুণ 2 স্কোয়ার মানে 2-এর সাথে 2 গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তার মানে দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা থাকতে পারবে? 8টি। এরপর আসো তৃতীয় শক্তি স্তরে, সেম সূত্র 2n square. যেহেতু তৃতীয় শক্তি স্তর তার মানে এন এর মান হবে কত? 1 2 3, এন এর মান হবে 3, 2 গুণ 3 স্কোয়ার, 2 গুণ 3-এর সাথে 3 গুণ, 3 তিরিকে 9, তাহলে 9 দুগুণে কত? 18। এরপরে আসো চতুর্থ, এক নিয়ম 2n square.
যেহেতু এখানে 4 নাম্বার, তাহলে এন এর মান হবে কত? 4। কীভাবে 4? আমি আবার বলি, প্রথম শক্তি স্তর 1, দ্বিতীয় শক্তি স্তর 2, তৃতীয় শক্তি স্তর 3, চতুর্থ শক্তি স্তর এন এর মান হচ্ছে 4। 2 গুণ 4 স্কোয়ার, 2 গুণ 4-এর সাথে 4 গুণ 4 4 16, 16 দুগুণে 32। তার মানে চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 32টা, তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 18টি। তার মানে বোঝা গেল যে আমরা প্রত্যেকটি শক্তি স্তরে সর্বোচ্চ কতগুলো করে ইলেকট্রন থাকতে পারবে সেটা আমরা সহজেই বের করতে পারবো। আজ এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এই ইলেকট্রনগুলো, পরমাণুর যে ইলেকট্রনগুলো, কোন পরমাণুর ইলেকট্রনগুলো কিভাবে প্রত্যেকটি শক্তি স্তরে বসবে। এক একটা শক্তি স্তরে তো এক একভাবে বসবে, কিন্তু কিভাবে বসবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব।